চালু করেন। হ্যাঁ, পাউডার দিয়ে দিচ্ছে পুষ্পারাজ।
পাউডার, হ্যাঁ পাউডার, পুষ্পারাজ পাউডার নিয়ে এনেছে। এবার হিট করতেছে, দেখি কটা গুড়ি ফেলাইতে পারে।
একটা ভাই ভাই গেছে
ও গুড, ভিডিও আছে, সেরকম করে খেলা লাগবে, মিস করা যাবে না।
বোর্ড আসতে কয় কিরা, আমি বুঝি না। আমি ওটা বোর্ড আসতে কয় কিরা, ওটা দিয়ে একটা চটকানা দেন।
বিট ছাড়া খেলোয়াড় তো।
আপনার তো তিনটা
এই যে এবার অরিজিনাল প্লেয়ারের কাছে আইছে, দেখি প্লেয়ার কি খেলে।
এটা এই যে এই পকেটে মারেন।
কাল আমার আসুক, সমস্যা নেই।
এই এই চান্স ফাল দিব না ভাই, এই চান্স জীবনে ফাল দিব না, এটা ফাল দিব।
ওটাই তো। কেমন করে এলা দিল তো?
এই এটা
গুড শট। প্লেয়ারটা দেখাই নেই, মানুষ না দেখালে আবার ভাইরাল হবে না।
হ্যালো,
ওর শট, দুর্দান্ত শট দিয়েছে এবার আউয়াল সাহেব। আর এক হিটে যদি ক্লিয়ার দেওয়ার পারে তাহলে একটা সিগারেট বাজি খাওয়াবো।
এই কি রে, এটা বীর দেখেছে।
আউয়াল সাহেব,
এ ছি।
এই প্লেয়ার, এই এই প্লেয়ার দেখি দেখি, এই
নেমে গেছে।
দেখি আঠারো আঠারো গেম।
ভাঙে না।
গেম দিয়ে দিয়েছে এক হিটে।